আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। সবাই রিকোয়েস্টের সেই ভাইরাল রেডি ফোর পিস ড্রেসের কালেকশন গুলো নিয়ে, যেগুলো সাইজ পাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি ফোর। আর এগুলো থাকবে সব মজুরির চেয়ে কম দামে, যেগুলো একবার স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড দামি দামি এই রেডি ফোর পিস ড্রেসগুলো আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে, যেটা আগামীকালকে সারা দিন ব্যাপী আপনাদের পূর্ণিমার সাথে একটা মেলা বাঁধা যাবে মাত্র এক হাজার পাঁচশো টাকায়। সর্বনাশ, রেডি ড্রেসের নিউ শিপমেন্ট লাক্সারি ফেব্রিক্সের উপরে সম্পূর্ণ পেয়ে যাচ্ছে জরি সুতো এবং রয়েছে কন্ট্রাস্ট সুতোর উপরে প্লাস ম্যাচিং সিকোয়েন্সের ফুল এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করে এই দামি দামি ফোর পিস ড্রেসগুলো থার্টি এইট থেকে ফর্টি ফোর। এটা হলো প্যান্ট, মাশাআল্লাহ, নিচে আবার খুব সুন্দর একটা প্যাসেজ করা কাজ পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস একটা দোপাট্টা। আর এত দামি এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস যেটা আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র এক হাজার পাঁচশো টাকায়। এটার কালার ডিজাইন কম্বিনেশন প্রত্যেকটাই কিন্তু আলাদা রয়েছে, মাশাআল্লাহ কত সুন্দর কালার, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট জরি সুতো রয়েছে, রয়েছে কন্ট্রাস্ট ম্যাচিং সুতো, যেটা একবারে ক্লাসিক ডিজাইনার। এই যে দামি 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 প্রত্যেকটা এই ready three piece sorry four piece ইনারের কাপড় সহকারে পেয়ে যাচ্ছে, যেটা ফিক্স ইনারের কাপড়। এটা হলো প্যান্ট আর দোপাট্টাটা অনেক সুন্দর, অনেকটা গর্জিয়াস। এটার একটা ব্ল্যাক কালার পাচ্ছেন, যারা একটু ফ্যাশনেবল স্টাইলিশ ড্রেস, যে একটা নর্মাল একটা ড্রেস বানাতে গেলে সাত আটশো টাকা মজুরি লেগে যায়, তো আপনারা আলহামদুলিল্লাহ এই যে সুন্দর সুন্দর লাক্সারি এত সুন্দর স্ট্যান্ডার্ড এতটা বেস্ট ড্রেসগুলো এত সস্তায়, যেটা আপনাদেরকে মাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটার স্লিভসটা কিন্তু ফুল হাতে একটা স্লিভস পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্যান্টে কিন্তু নিচে কপারের কাজ করা, মাশাআল্লাহ এটা তো খুব সুন্দর অসাধারণ কপারের কাজটা দেখেন, এটার দোপাট্টাটা দেখেন, রাজকীয় দামি দামি রেডি থ্রি পিসের এই নতুন শিপমেন্ট চলে আসছে। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন দ্রুত করে চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে। এটা আরো একটা কালার ডিজাইন প্লাস হোয়াইটের মধ্যে খুব সুন্দর মাল্টিমিনাকের সুতোর উপরে কাজ করা এবং ইয়োকটা কিন্তু অসাধারণ মিরর ওয়ার্ক রয়েছে, কি স্টোন ওয়ার্ক করা। যারা একটু ক্লাসিক ড্রেস একটু সস্তায় নিতে চাচ্ছেন, তা আমি বলবো অবশ্যই আপনারা চলে আসুন আপনাদের পূর্ণিমা শাড়ি, আপনাদের নূর মেনশন, আপনাদের চারটা জাহিদ দিচ্ছে আপনাদেরকে স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড ড্রেস। আর এত সুন্দর, এত ভাইরাল, এত ক্লাসিক ড্রেস যেটা একমাত্র জাহিদ ভাই ধরা সম্ভব, পূর্ণিমা শাড়ি ধরা সম্ভব। ওরে মাশাআল্লাহ, কিভাবে সম্ভব এই ড্রেসের colour, design, combination, style, fashion খুবই ইউনিক। তো এগুলোর সাইজটা আবার বলছি থার্টি এইট থেকে ফর্টি ফোর, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো টাকা। দেখেন আদার্স কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাশাআল্লাহ। এই দেখেন কালারগুলো দেখেন না, প্রত্যেকটা standard premium ready four piece collection. তো আপনারা যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন অনলাইনে পারচেস করে নেবেন, আর যারা সরাসরি আসতে চাচ্ছেন চলে আসবেন। লাক্সারি সুন্দর সুন্দর খানদানি এই প্রিমিয়াম রেডি ফোর পিসের নিউ শিপমেন্ট চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে, ইনশাল্লাহ চলে আসবেন। আল্লাহ হাফেজ।